নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই স্টাডি অফ হিস্ট্রি চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সেভেন থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, ভগৎ সিং ইতিহাসে স্মরণীয় কেন? বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় এভাবে আসতে পারে যে টিকা লেখো ভগৎ সিং, বা তোমাদের প্রশ্নটি এভাবে হয়, ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ভগৎ সিংয়ের অবদান সম্পর্কে আলোচনা করো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের প্রতিটি অধ্যায় থেকে অর্থাৎ আটটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর টিচিং সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা ভূমিকা বা সূচনা লিখে পয়েন্ট করবে, পাঞ্জাব তথা ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম পুরোধা পুরুষ ছিলেন ভগৎ সিং। পট্টভি সীতারামাইয়া ভগৎ সিং সম্পর্কে লিখেছেন, ডবল ইনভার্টেড কমা শুরু, Bhagat Singh name was widely known all over India and was as popular and Gandhiji. তোমরা এই ইংলিশ কোটেশনটা বাংলা এভাবেও লিখতে পারো পাশে, ভগৎ সিং ছিলেন সমগ্র দেশে গান্ধীজির মতোই জনপ্রিয় ও সর্বজন বিদিত, ডবল ইনভার্টেড কমা শেষ, পূর্ণচ্ছেদ। তোমরা এভাবে ভূমিকা বা সূচনাটি লিখবে। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট কী রয়েছে তোমরা দেখে নাও। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে জন্ম। উনিশশো সাত খ্রিস্টাব্দে পাঞ্জাবের বাঙ্গা গ্রামে ভগৎ সিং জন্মগ্রহণ করেন। তার কাকা বিপ্লবী অজিত সিংয়ের প্রেরণায় ছাত্রজীবনেই সরাসরি বিপ্লবী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে ভগৎ সিংয়ের বিপ্লবী জীবনে প্রবেশ। ভগৎ সিং বিপ্লবী চন্দ্রশেখর আজাদের সংস্পর্শে এসে বিপ্লবী জীবনের সূত্রপাত ঘটায়। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে তিনি ফিরোজ শাহ কোটলা ময়দানে তরুণ বিপ্লবীদের নিয়ে হিন্দুস্থান রিপাবলিকান পার্টির নেতৃত্বভার গ্রহণ করেন এবং এই দলের পরে নতুন নাম হয় হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন। এছাড়াও তিনি ভারত নওজোয়ান সভা নামে একটি সংগঠন তৈরি করেছিলেন।
এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে ভগৎ সিংয়ের বিপ্লবী কার্যকলাপ। সাইমন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদী মিছিলে লালা লাজপত রায়ের উপর পুলিশের লাঠিচালনা ও তাতে আঘাতপ্রাপ্ত হয়ে কিছুদিন পরে মৃত্যু হলে এর বদলা হিসেবে ভগৎ সিং লাহোরের সহকারী পুলিশ স্যান্ডার্সকে গুলি করে হত্যা করে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের আটই এপ্রিল ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত জনবিরোধী শিল্প বিরোধ বিল ও জননিরাপত্তা বিল এর প্রতিবাদে দিল্লির কেন্দ্রীয় আইনসভায় প্রবেশ করে অধিবেশন চলাকালীন বোমা নিক্ষেপ করেন। এই ঘটনার ফলে ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত সহ বেশ কয়েকজন বিপ্লবীর বিরুদ্ধে লাহোর ষড়যন্ত্র মামলা শুরু হয়। মামলার বিচারে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের তেইশে মার্চ লাহোর জেলে ভগৎ সিংয়ের ফাঁসি হয়। এরপরে তোমরা সবার শেষে উপসংহার বা একটা প্যারা করতে পারো। পরিশেষে এ কথা বলা যায় যে ভগৎ সিংয়ের আত্মত্যাগ ভারতের বিপ্লবী আন্দোলনের অনুপ্রেরণা জুগিয়েছিল। তাই বলা যায় যে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ভগৎ সিংয়ের নাম চিরস্মরণীয়। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সেভেন থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের এই প্রশ্নটি টিকা হিসেবে আসতে পারে যে ভগৎ সিং স্মরণীয় কেন বা টিকা লেখো ভগৎ সিং। যাই হোক, তোমাদের যদি আজকে এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের কাছে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি, তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে মুখস্থ করে বারে বারে খাতায় লেখা অভ্যাস করো, দেখবে তোমরা পরীক্ষায় অনেক বেশি নাম্বার পাবে। আজ তাহলে রাখছি, তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থাকো।